হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। বন্ধুরা, জুম্মার দিনে আমার ছুটি থাকে, তো বাড়িতে বসেছিলাম। বসে থাকতে থাকতে মনে মনে হলো যে আজকে তো জুম্মার দিন, তো আজকে একটু বেড়াতে গেলে ভালো হয়। তা মনে মনে ভাবলাম বেড়াতে কোথায় যাব, আশপাশে তো সেরকম জায়গাও নেই। মনে পড়ছিল যে অনেক দিন থেকে আমি কুলটি বেড়াতে যাই না গো, তো একটু কুলটি যাওয়া হোক, অনেক দিন আগে এসেছিলাম। তো এই মনে ভাব নিয়ে আমরা তিন বন্ধু যুক্তি করলাম যে আজকে জুম্মার নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে 4টে 4:30 নাগাদ আমরা বার হব, কেননা এক্ষুনি প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম পড়ছে। তো এই মনে ভাব নিয়ে আমরা 4টে 4:30 নাগাদ বার হলাম। তো আমি সরুপোল পার হয়ে গিয়ে দেখলাম ওখান থেকে ওইটা খুবই সুন্দর জায়গা, আপনারা না আসলে এই জায়গাটায় বুঝতে পারবেন না। এত সুন্দর, দুই পাশে সবুজ দুবলো ঘাস হয়ে রয়েছে, বাউলা গাছ আছে। আপনারা চাইলে ছামায় বসে গল্প গুজব আড্ডা সবই করতে পারবেন। আপনার প্রিয় কাছের মানুষদেরকেও নিয়ে আপনারা বেড়াতে আসতে পারবেন। খুবই সুন্দর জায়গা। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।